শুধুমাত্র আটা দিয়ে তৈরি করে ফেলেছি একদম পারফেক্ট নরম তুলতুলে গোলগোল্লা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। আজকে তৈরি করেছি শুধুমাত্র আটা দিয়ে একদম পারফেক্ট নরম তুলতুলে গোলগোল্লা। এই গোলগোল্লাগুলো শুধুমাত্র যে আটা দিয়ে এতটা পারফেক্টভাবে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো এবং সহজ মনে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন পারফেক্ট নরম তুলতুলে গোলগোল্লা তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। গোলগোল্লা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি উষ্ণ গরম পানি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ইস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চিনির পরিমাণটা আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ পানির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির উপরে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনার যতটুকু পরিমাণে গোলগোলা বানাবেন ঠিক সেই পরিমাণে উপকরণগুলো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার আটাগুলো খুব ভালোভাবে চেলে নিব। নরম তুলতুলে গোলগোলা তৈরি করার জন্য আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন, বাট আটা দিলে কিন্তু গোলগোলাগুলো একদম পারফেক্ট হয়। তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন ছাঁকনির সাহায্যে সবগুলো আটা আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আটার সঙ্গে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। সবগুলো উপকরণের সঙ্গে আটাগুলো খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো প্রকার দানা দানা না থাকে। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আটার ব্যাটারগুলো কিন্তু আমি খুব ভালোভাবে মুথে নিচ্ছি। আটার ব্যাটারগুলো কিন্তু খুব ভালোভাবে মুথে মেখে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন ব্যাটারগুলো কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার এই ব্যাটারগুলো আমি একটি সাইডে একটি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। আটার ব্যাটারগুলো বিশ মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। এবার আটার ব্যাটারের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিব। গোলগোল্লা তৈরি করার সময় আটার সঙ্গে কিন্তু বেকিং পাউডারটা সাথে দিয়ে দেওয়া যায়, কিন্তু পারফেক্ট নরম তুলতুলে গোলগোল্লা তৈরি করার জন্য গোলগোল্লা ভাজার আগ মুহূর্তে যদি বেকিং পাউডার দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণ নরম তুলতুলে হয়। আটার ব্যাটারের সঙ্গে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবারে ব্যাটারগুলো একটি সাইডে পাঁচ মিনিটের মতন রেস্টে রেখে দিব। দেন গরম তেলে গোলগোল্লাগুলো ভেজে নিব। গোলগোল্লা ভাজার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার তেলগুলো হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটা একটা করে গোল শেপে গোলগোল্লা দিয়ে দিব। তো কীভাবে আমি হাতের সাহায্যে গোলগোল্লাগুলো দিয়ে দিচ্ছি আশা করি আপনার ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। গরম তেলের মধ্যে একটা একটা করে গোলগোলাগুলো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে গোলগোলাগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব।
চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে গোলগোলাগুলো ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু হালকা কালার চলে এসেছে। এ পর্যায়ে গোলগোলাগুলো আমি একটি চামচের সাহায্যে একটা একটা করে উল্টে দিচ্ছি। একটা একটা করে সবগুলো গোলগোলা উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও কিছুটা সময় নিয়ে গোলগোলাগুলো কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় নিয়ে গোলগোলাগুলো ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা সাইডে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে গোলগোলাগুলো আমি উল্টে নিচ্ছি। এই তো গোলগোলাগুলো উল্টে নেওয়া হয়ে গিয়েছে। এবার আরও কিছুটা সময় নিয়ে গোলগোলাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটু বেশি সময় নিয়ে গোলগোলাগুলো ভেজে নিলে সেক্ষেত্রে কিন্তু গোলগোলাগুলো ভীষণ পরিমাণে ফুলকো হয় এবং সাথে নরম তুলতুলে হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ সময় নিয়ে গোলগোলাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু গোলগোলাগুলো খুব সুন্দর কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে গোলগোলাগুলো তুলে নিচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালার এসেছে, সাথে কিন্তু ভীষণ পরিমাণে ফুলকো হয়েছে। এবার এই সবগুলো গোলগোলা একটি ঝুড়িতে তুলে নিচ্ছি। খুব সহজভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি পারফেক্ট ফুলকো নরম তুলতুলে গোলগোল্লা। বিকেলের নাস্তায় কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র দুই কাপ আটা দিয়ে কিন্তু এই মজাদার পারফেক্ট নরম তুলতুলে গোলগোল্লাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। গোলগোল্লাগুলো খুব সুন্দর কালার করে এবং ভীষণ ফুলকো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এবারে গোলগোল্লাটা আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি অ্যাকচুয়ালি ভিতরে কেমন হয়েছে। তো এরপর যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গোলগোল্লাগুলো কিন্তু ভীষণ পরিমাণে নরম তুলতুলে হয়েছে আর ভিতর থেকে হয়েছে ভীষণ ফুলকো, সাথে গোলগোলাগুলো ভেতর থেকে হয়েছে পারফেক্ট কুকড। আর এই গোলগোলাগুলো যে খেতে কতটা পরিমাণে মজাদার হয়েছে তা বাসায় একবার এভাবে যদি তৈরি করে না খান তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। ফুলকো নরম তুলতুলে পারফেক্ট গোলগোলা তৈরির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।